এটা কিন্তু আমার নীল পুজো যাওয়ার আগের দিনের ভিডিও, মানে আগের দিনের না সেদিনের ভিডিও। তো দেখো বরমশাই আমাকে নিয়ে চলে যাচ্ছে, কারণ যেহেতু আমি যাব বাবার ওখানে পুজো দিতে। তো তোমরা সবাই জানো আমি সন্ন্যাসী আছি, সন্ন্যাসীর জন্য বরমশাই নিয়ে যাচ্ছে, কারণ যেহেতু বাস গাড়িতে যেতে গেলে দেরি হয়ে যাবে, কারণ যেহেতু বেলা প্রায় তিনটের কাছাকাছি বেজে গেছিলো, এর জন্য বরমশাই বললো যে আমি তোমাদের দিয়ে আসতে যাচ্ছি। তো বরমশাই যাচ্ছে। আর <clears throat> কি বলবো, এত পরিমাণে রোদ, রোদে তো তাকাতে পারছিলাম না। আর এই জায়গাটা দেখো আমাদের, এটা কিন্তু কল্যাণীর রোড। তো দেখো কত সুন্দর বানিয়েছে, দারুণ বানিয়েছে না? তো ভাবলাম আমি যখনই আসি তোমাদের সাথে ভাবি শেয়ার করব, কিন্তু হয়ে ওঠে না। তারপরে বললাম বরমশাইকে, বরমশাই বললো ঠিক আছে করো। তার জন্য আমি ভিডিওটা তুললাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা যারা যারা জানো তারা জানো, আর যারা যারা জানো না তারা তারা দেখে নাও কত সুন্দর লাগছে আর কি দারুণ লাগছে দেখতে, নীলের মধ্যে সাদা কালার করা। আমার তো খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে আমার দেখতে। তাই ভাবলাম আমি তো কম বেশি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই ভাবলাম যে এইটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে জানো তো ফুল গাছ লাগিয়েছে, ফুল গাছগুলো যখন বড় বড় হয়ে যাবে না তখন দারুণ লাগবে দেখতে। সবে ছোট ছোট ওই জন্য দেখা যাচ্ছে না। আর আমরা যখনই যাই আমরা কিন্তু এখান দিয়ে যাই। তারপরে চলে গেলাম বাবার বাড়িতে, চলে যাচ্ছি বাবার বাড়ি, মানে আমার বাবা ভোলেনাথের কাছে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে মা, আমি, দিদি, দুই ছেলে, আমার ছেলেকে নিয়ে আমরা যাচ্ছি বাবার জলেশ্বরে পুজো দেওয়ার জন্য। কিন্তু যেতে যেতে আমি ভাবছি তোমাদের সাথে না শেয়ার করলে হয়, মোটেও হবে না, তার জন্য শেয়ার করলাম। তারপরে দেখো আমি পৌঁছিয়ে গেছি, কিন্তু পৌঁছিয়ে যেয়ে বসে আছি, আমি জানিই না যে আমার ছেলে আমাকে ভিডিও করছে। তো পরে বলার পরে আমি দেখলাম, আর দেখো কত লোক এসছে, কিন্তু লোক কিন্তু আরও আসবে, যত রাত হবে ততই ভিড় হবে, কারণ যেহেতু বাবা আসে বারোটার পরে। আর এনার তো খুবই গরম লাগছিলো, এর জন্য হাওয়া খাচ্ছিলো। আর দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে না দেখতে। আর কি হয়েছে দেখো, আমি না ভাবতেও পারিনি বন্ধুরা যে এই বছরে যে বাবার ওখানে যে ঝামেলা করতে হবে। কি বলবো তোমাদের, তোমরা নিজে কানে শোনো, তোমরা নিশ্চয়ই শুনতেই পাচ্ছ, বুঝতেই পারছো।
এটুকুনি বাচ্চা সরো
আমার দিদির ছেলেটা শুয়ে রয়েছে, আর ওই মহিলাটা পুরো আমার ছেলে, আমার দিদির ছেলের বুকের উপর দিয়ে ডিঙকিয়ে চলে গেছে।
সরো। এই যে এখানে বাচ্চাটা এখানে বাচ্চাটা শুয়ে রয়েছে, বাচ্চাটার উপরে গায়ের উপর দিয়ে এই যে মহিলাটা দেখছেন, মহিলাটা গিয়ে তাই চলে গেছে, তাই বলেছি বলে তার জন্য আমাদের বলছে মারবে ধরবে।
তো ওর বুকে একটু লেগেছে, লাগার জন্য আমি বলেছি বলে তাই আমাদের মারতে আসছে। এই যে যে কটা দেখছো এরা সবাই মিলে আমাকে ধরে মারতে আসছিল, আর আমি তখন একা ছিলাম। আর যখন আমার মা আসলো, আমার মাকে যখন বললাম, আমার মা যখন বলছিল, তো ওরা এমনভাবে তেড়ে আসছিলো, মারছিল।
আর এই এতগুলো লোক মিলে সব কটা মিলে পুরো রুখে আসছে। আমরা তিনজনা মেয়ে ছেলে আছি, এই যে আমার আমার দিদি আর আমরা রয়েছি, মারবে বলে তাই রুখে আসছে।
যখন আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি না, বলেছিলাম, কথাগুলো বলছিলাম, তখনই না ওরা না চুপ হয়ে গেছে। তারপরেও কিছু কিছু কথা বলছে, তোমরা নিজের কানেই শোনো, তোমরা শুনলেই বুঝতে পারবে।
আর আমার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চা আছে, আর কেউ নেই ফ্যামিলি, তাই দেখে আমাদের ধরে মারার জন্য রুখে রুখে আসছে।
আর আমি জীবনেও বুঝতে পারিনি, ভাবতে পারিনি যে আমি আমার বাবার কাছে পুজো দিতে যে এই বছরও আমার ঝামেলার মধ্যেও ফিল করতে হবে।
যে ভিডিওটা করছে আর সঙ্গে মুখটা বন্ধ করে ওই রুখে রুখে মারতে আসার জন্য করছে।
তো আমার মাও রেগে গেছে, কারণ তোমরা জানো তোমাদের বাচ্চার সাথে যদি এরকম হতো তোমরাও রেগে যেতে। কি ঠিক বলেছি না ভুল বলেছি অবশ্যই কমেন্টে জানিও। কারণ ছেলেটা বুকের উপর দিয়ে যেতে গেছে, আর এত বড় একটা মহিলা যাচ্ছে, আর আমার ছেলে দিদির ছেলের বুকের উপরে না পাটা লেগে গেছে। এই যে গোলাপি কালারের যে শাড়িটা পরে রয়েছে, এই যে এই মহিলাটা।